নবীর একজন সাহাবী, নারী হলে আমিও তো নগণ্য একজন সাহাবী, আপনাকে বাধা দেওয়ার জন্য ডাকি নাই, ডেকেছি একথা বলার জন্য। মনোবল শক্ত রাখবেন, লড়াইয়ের ময়দানে অটল আর অবিচল থাকবেন। দুনিয়াতে আর দেখা হওয়ার দরকার নাই, আমাদের নেক্সট মিলন হবে জান্নাতে ইনশাআল্লাহ। স্ত্রী যদি স্বামীকে এমন কথা বলে দেয়, দিলটা তার কত বড় হয়ে যায়। যখন লড়াইয়ের ময়দানে গিয়েছে, এদিকে তার সময় নেয়নি, সঙ্গে সঙ্গে বের হয়েছে। স্ত্রী চারজন লোক মারফত খবর পাঠিয়ে দিল নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শহীদ হবে, শহীদ হওয়ার পর তার একটু গোসলের ব্যবস্থা করে দিয়েন, কারণ শহীদকে তো গোসল দেওয়া হয় না, রক্তমাখা সে অবস্থায় তাকে দাফন করে দেওয়া হয়। কারণ নবী জানিয়েছেন কিয়ামতের দিনও শহীদ এভাবেই দাঁড়াবে আল্লাহর সামনে। এ আবু সাঈদ এভাবে দাঁড়াবে, এই মুগ্ধরা এভাবেই দাঁড়াবে, তখনও তাদের গা থেকে রক্ত বের হতে থাকবে দরদর করে। এই শহীদ সাইফুল ইসলাম আলিফরাও আল্লাহর সামনে এভাবে উপস্থিত হবে, হাদিসে আছে, তখনও গা থেকে রক্ত বের হতে থাকবে। রক্তের রং দুনিয়ার রক্তের মতোই হবে, কিন্তু ঘ্রাণ বের হবে মিশক আম্বরের মতো।
নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
তিনি অনুরোধ পাঠিয়ে দিলেন, আমার স্বামীকে শহীদ হওয়ার পর একটু গোসলের ব্যবস্থা করে দেন। সবাই তো যুদ্ধে এত কিছু খেয়াল দেওয়ার সময় পায় নাই। পরবর্তীতে যখন শহীদ হলো, নবী তো জানিয়ে দিলেন, তোমাদের আর গোসল দিতে হবে না, ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে আমার হানজালাকে গোসল দিয়ে এনেছে। এজন্য নামই হয়ে গেছে হানজালা গাসিলুল মালাইকা, ফেরেশতাদের হাতে গোসলের সৌভাগ্য লাভ করা হানজালা। কিন্তু তখন লোকদের দিলে খটকা জাগলো, সে শহীদ হয়েছে, পরে তার স্ত্রী টের পেল কিভাবে? আগে সে জিন্দা থাকতে কিভাবে টের পেল? এবং নবীর কাছে খবর পাঠালো তার গোসলের যাতে ব্যবস্থা করা হয়, জানলো কিভাবে? তাকে বাড়িতে খবর পাঠানো হলো, আপনি কিভাবে বুঝলেন আপনার স্বামী শহীদ হবে? তিনি বললেন, রাতের বেলা স্বপ্নে দেখেছিলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে, আমার স্বামী পাখি হয়ে সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পর পরে আবার দরজা লেগে গেছে। এটা দেখেই বুঝে ফেলেছি আমার স্বামী শহীদ হয়ে দুনিয়া থেকে জান্নাতের সওদা করবে। স্বপ্নে দেখেছে রাতে, রাতে কোনো মেলামেশা হয় নাই তাদের, কোনো কিছু হয় নাই, না হলে তো গোসল আগেই হয়ে যেত, ফজর নামাজ পড়লো কিভাবে গোসল না করে? আল্লাহ রাসূলের পেছনে মদিনার মসজিদে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু ফজর পড়েছেন সেদিন। রাতের গোসল দিনে করা বাকি আছে, বিষয়টা এমন না, রাতে কিচ্ছু হয় নাই। কিন্তু এই যে স্ত্রী স্বপ্ন দেখেছেন, তার তো দিল মানে না। কিন্তু এই যুগের নারী না, যেগুলো স্বামীকে বলে স্বামীর দিলকে দুর্বল করবে, উল্টো বের হওয়ার সময় মনোবল বাড়িয়ে দিয়েছে। যখন ঘরে ফিরে এসেছে কিচ্ছু বলে নাই, কিচ্ছু না, তো তার তো দিল মানতে চায় না, শেষবারের মতো স্বামীকে বিদায় দেবে, এখন কি বলবে? এজন্য ওই ফজরের পরে তাদের মেলামেশা হয়েছে, গোসল ফরজ হয়েছে, ওই অবস্থায় ডাক এসেছে আর তিনি চলে গিয়েছেন ময়দানে। তাহলে নিশ্চিতভাবে বোঝার পরেও, কারণ স্বপ্ন যদিও এর দ্বারা হালাল হারাম হয় না, হারাম হালাল হয় না, তো স্বপ্নের দ্বারা আল্লাহ বিভিন্ন বার্তা দেয় বান্দাকে, বিভিন্ন বার্তা দেয় বান্দাকে। হাদিসে আছে গায়েবের সংবাদ জানার এই মাধ্যমটা আল মুবাশশিরাত, সুসংবাদবাহী স্বপ্ন, এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। স্বপ্নের আলাদা গুরুত্ব আছে। তাহলে দেখা যাচ্ছে টের পাওয়ার পরেও উল্টা স্বামীকে পাঠিয়ে দিচ্ছে ময়দানে। তাহলে দ্বীনের জন্য অবদান রাখার কি পরিমাণ আগ্রহ তাদের ভেতরে। এমন কি এক বুড়া সাহাবী বায়না ধরেছে, আমাকে নিয়ে যেতে হবে তোমাদের সাথে জিহাদে। সন্তানরা বলছে, আব্বা আর কত বয়স হয়েছে, আপনি চলতেই কষ্ট হয়, এই বয়সে কি জিহাদে যাবেন? আপনি কি নবীর যুগে জিহাদ করেছেন, আবু বকরের যুগে জিহাদ করেছেন, ওমরের যুগে জিহাদ করেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এখন আপনি বুড়া হয়ে গেছেন, এখন ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা, তা আমরা টকবগে নওজোয়ান, আপনার পুত্র, আপনার সন্তান, সারা জীবন আপনি করেছেন, এখন আমরা করব, আমরা আপনার পক্ষ থেকে হক আদায় করব, আপনি ঘরে বসে দোয়া করেন। বাবা চিৎকার করে উঠল, চুপ করো তোমরা, তোমরা আমাকে ঘরে বসে থাকতে বলো, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোমরা কি সূরা তওবা পড়ো নাই? সূরা তওবার এই আয়াত কি তোমাদের মনে নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। বান্দা, হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে, আর মাল দিয়ে জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। সেই সাহাবী বললেন, যখন জুয়ান ছিলাম শরীর হালকা ছিল তখনও গিয়েছি, এখন বুড়া হয়েছি শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছেন হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে, সুতরাং যাবই আমি ময়দানে, তোমরা না নিলে প্রয়োজনে যাব অন্য কারো সাথে। সন্তানরা বলছে, আব্বাজান যেহেতু যাবেনই যাবেন, তাহলে আমরাই নিয়ে যাচ্ছি, অন্য কারোর সাথে নিলে আপনার খেদমত হবে না, যতটুকু পারি আমরাই খেদমত করব।